খবর পড়ছি Akhonsongbad24 news room থেকে, আমি সিনথিয়া।
রাঙ্গামাটিতে জেলা জাতীয়তাবাদী হকার দলের আত্মপ্রকাশ ও আলোচনা সভা অনুষ্ঠিত। মোহাম্মদ কামরুল ইসলাম, রাঙ্গামাটি জেলা প্রতিনিধি। রাঙ্গামাটিতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী হকার দল রাঙ্গামাটি জেলা শাখার আত্মপ্রকাশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ৭ জানুয়ারি বিকালে একটি মিলনায়তনে এই সভা আয়োজিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। নবগঠিত জেলা হকার দলের সভাপতি মোহাম্মদ আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানটি পরিচালিত হয়। সভায় মোহাম্মদ কামাল বলেন, সাধারণ মেহনতি মানুষের অধিকার আদায়ে জাতীয়তাবাদী হকার দল রাজপথে সবসময় সক্রিয় থাকবে। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তৃণমূল পর্যায় থেকে দলকে শক্তিশালী করতে হকার দলের এই অগ্রযাত্রা অত্যন্ত সময়োপযোগী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদ, জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম সাকিল, জেলা বিএনপি প্রচার সম্পাদক ও ওলামা দলের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম। এছাড়াও উপস্থিত ছিলেন নবগঠিত হকার দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে অভিনন্দন জানান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে নবগঠিত কমিটির পরিচিতি ও সাংগঠনিক লক্ষ্য নিয়ে আলোচনা করা হয়।
শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন, দীর্ঘদিন যাবত আসলে আনানোর চেষ্টা করছে, বিগত আমি দীর্ঘ বছর যাবত দেখছি সে বিএনপির একেবারে
বাংলাদেশের একটা নতুন সূর্য উদয় হয়েছে, সেই নতুন সূর্য উদয়ের সাথে আজকে হকার্স দল সম্পৃক্ত হবে, সেটা আমরা আশা করি। আর সম্মানিত নেতৃবৃন্দ, বর্তমানে আমরা দুটি, একটা হলো আমাদের খুশির দিন ছিল, আর একটা হলো আমাদের দুঃখের দিন। খুশির দিন হলো সেটাই যে দীর্ঘ 17 বছর পর আমাদের প্রিয় নেতা তারেক রহমান দেশে ফিরে আসছে। আমরা সকলে গিয়ে তাকে রিসিভ করে নিয়ে আসছি। ঠিক তার মনে হয় সপ্তাহখানেক পরে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা আমাদের মাঝ থেকে হারিয়েছি। এই যে হারিয়ে যাওয়ার মাধ্যমে যে বাংলাদেশ শুধু বিএনপি কোনো নেতা হারায়নি, বাংলাদেশ একজন অভিভাবককে হারিয়েছে, একজন গার্জিয়ান হারিয়েছে, একজন <coughs> আপোষহীন দেশনেত্রী হারিয়েছে। আপোষহীন দেশনেত্রী বলবো এই জন্যই, ম্যাডাম খালেদা জিয়া কোনোদিন কোনো অন্যায়ের সাথে আপোষ করেননি। উনি জীবন দিয়েছেন, সন্তান হারিয়েছেন, সন্তানকে বিশেষ করে 17